লিডার, ছাত্রদের মাঝে কোটা বৈষম্য বিরোধ নিয়ে যেরকম ফুসফাস শুরু হয়েছে, তাতে মনে হয় কঠিন আন্দোলন শুরু হবে।
শোন তাহলে, ছাত্রদের এই আন্দোলনকে কেন্দ্র করেই আমাদেরকে সফল হতে হবে, বুঝতে পারছিস?
লিডার, মানেটা বুঝলাম না, একটু খুলে বলবেন কি?
এইটুকু বুঝি বলেই তো আজ আমি লিডার আর তোরা হচ্ছিস আমার কর্মী, বুঝতে পারছিস? শোন টুকু, আন্দোলন শুরু হলেই তোর নেতৃত্বে সকল জেলায় গাড়িতে আগুন দিবি, সাথে একজন মানুষ পোড়াতে পারলে 2 লক্ষ টাকা করে বোনাস পাবি। ওখানে 60 লক্ষ টাকা আছে, নিয়ে যা, প্রয়োজনে আরও দেব, কিন্তু কাজটা হাসিল করতে হবে কিন্তু। আর গিরিঙ্গি, তোর নেতৃত্বে মেট্রো রেল কার্যালয়ে ধ্বংসযজ্ঞ চালাবি। ওইখানে 50 লাখ টাকা আছে, নিয়ে যা, প্রয়োজনে আরও নিবি, কিন্তু মেট্রো রেল ধ্বংস তোকে করতেই হবে, আর তা না হলে কিন্তু তোর লাশ পড়ব, কথাটা মনে রাখিস।
জি লিডার, আপনি যেমনটা চাবেন তেমনটাই হবে। প্রয়োজনে আমি দেশটাকে উলট পালট করে ফেলবো।
ফেলটু, তোর আগের হরতালে পারফরমান্স দেখে আমি খুব খুশি হয়েছি, তোরে পুরস্কারও দিছি। আর এবার তোর নেতৃত্বে সরকারি কর্মচারী কিংবা সরকারি গাড়ি ভাঙচুর করবি, আর সরকারি একটি কর্মচারী কিংবা একটি গাড়ি পড়লেই তুই বিনিময়ে 1 লাখ টাকা করে পাবি। কাজেই কাজটা তোকে যেভাবে হোক করতে হবে, বুঝতে পারছিস? আর তা না হলে কিন্তু তোর 14 গোষ্ঠী আমি একদম চিতাখোলায় পাঠাই দিমু রে, চিতাখোলায় পাঠাই দিমু, বুঝতে পারছস?
বাস, আপনি এসব নিয়ে একটু ভাববেন না, আমি দেখে সব কাজ করে ফেলবো, সময় মতো শুধু খবর পাবেন।
<laughs> এবার আমার স্বপ্ন পূরণ হবে রে, এবার আমি দেশটাকে একদম ওলট পালট করে ফেলবো। <laughs> এবার আমার দেশটা শুধুই আমার হাতের তলায় থাকবে, এবার রাজত্ব করব আমি। <laughs>